তবে এইটা আমি আপনাদেরকে গ্যারান্টি দিতে পারি যে আগামী 100 বছরে এই আওয়ামী লীগের বাংলার মাটিতে আপনারা দেখতে পারবেন না। এদের আপনাদের কিছু করার ক্ষমতা নাই, বরঞ্চ আমরা এখন দয়া করতেছি তাদের জন্য। দয়া কি? আমার যে নির্বাচনী এলাকা, সেই এলাকায় একজন আওয়ামী লীগকেও আমি পালাই যেতে দিতেছি না। থাক এখানে, ব্যবসাপাতি কর, খাওয়া দাওয়া কর, সবকিছু তোরা কর, কিন্তু তারা মানে মাথা উঁচু করে আর দাঁড়াইস না। বিএনপির লোকেরা যা বলে, অন্যান্য রাজনৈতিক দলের লোকেরা মিলে যে সিদ্ধান্ত নেয় সেটি তারা শোন, কিন্তু সন্ত্রাসী কর্মকাণ্ড আর তারা তো এই দেশেই জন্মগ্রহণ করছে, এখন এদেরকে খেদায় দিলে পালায় গেলে গা করবে কি? সেই জন্য আমরা মানবতা দেখাচ্ছি, মানবতা। কারণ আমার নেতা বলেছেন কারো উপরে আপনারা মানে আঘাত করিবেন না, কারো বাড়ি ঘরে হামলা করবেন না, কারো দোকানপাটে হামলা করবেন না, কারো ব্যবসা প্রতিষ্ঠানে আমরা হামলা করবেন না। সুতরাং আমাদের নেতার নির্দেশ আমরা মানতে হবে। কেন? এই দেশটা, এই দেশের জনগণ, তাদের তো রাজনৈতিকভাবে আমাদেরকে তাদের শেল্টার দিতে হবে। কারণ বিএনপি একটা বড় রাজনৈতিক দল, বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল বিএনপি। বিএনপির দায়িত্ব মানুষের কল্যাণে কাজ করা, মানুষের সমস্যা সমাধান করা, প্রাকৃতিক দুর্যোগে মানুষের পাশে দাঁড়ানো। আজকে দেখেন এই যে বন্যা হয়েছে, কিভাবে আমরা উঠে পড়ে লেগেছি তাদের জন্য। আপনার যেদিন 5 তারিখের 6 তারিখে আমি কিন্তু মন্দির পাহারা দিয়েছি। আমার দায়িত্ব ছিল ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা সদর, দক্ষিণ, উত্তর মহানগর। এখানে যদি একটা মন্দিরের মধ্যে কোনো রকমের আঘাত আসে, তাহলে তারেক রহমান সাহেব বলেছেন আমাদের বাংলাদেশে 8 জন সাংগঠনিক সম্পাদক আছি আমরা। এই 8 জন সাংগঠনিক সম্পাদককে উনি নির্দেশ দিয়েছেন, কোনো জায়গায় মন্দিরের উপরে যদি কোনো হামলা হয়, গির্জার উপরে, প্যাগোডার উপরে যদি কোনো হামলা হয়, আপনার সাংগঠনিক সম্পাদকের দায়িত্ব থেকে আপনাকে অব্যাহতি দেওয়া হবে। এটা উনি আমাদেরকে বলে দিচ্ছেন। আমরা আবার জেলায় জেলায় গিয়ে মিটিং করে বলেছি যে আমার পদ যদি না থাকে আপনার পদও থাকবে না। সব জেলাকে বলেছি কোন রকমের সংখ্যালঘু সম্প্রদায়ের বাড়ি ঘরে হামলা হবে না, ব্যবসা বাণিজ্য তারা নিরাপদে করবে, প্রয়োজনে তাদেরকে বাজার পর্যন্ত করে আপনারা এনে রান্না করে খাওয়াবেন আপনারা, এই কথা আমরা বলে দিই। সুতরাং অনেক মুসলমান ভাই বলতে পারেন যে হিন্দুদের প্রতি আপনারা এত, আমাদের মুসলমানদের তো অন্য জায়গায়, এটা হলো মুসলমান ধর্ম এটা শিক্ষা দিয়েছে, আমাদের নবীর শিক্ষা এটা। সুতরাং সেভাবে আমরা কাজ করেছি। কিছু পলিটিক্যাল কথা এসে যায়, যেহেতু আপনারা আগে আমি বলেছি আমি নিরপেক্ষ লোক, এখন আমি নিরপেক্ষ লোক না, সেজন্য আমার কাছ থেকে কিছু পলিটিক্যাল কথা আসবে। সেই পলিটিক্যাল কথাগুলি শিক্ষকদের কাজে লাগে, কারণ বাংলাদেশে এখন নিরপেক্ষ থেকে শিক্ষকদের কোনো দাবি পূরণ করা যাবে না। শিক্ষকদের দাবি পূরণ করতে হলে রাজনৈতিক দলের মাধ্যমেই এখন শিক্ষকদের দাবি পূরণ করতে হবে। কারণ এই শিক্ষকদের যে চাকরি জাতীয়করণটা, এটা উপরের সিদ্ধান্ত, একেবারে শীর্ষ পদে যিনি থাকবেন তিনি একটা রাজনৈতিক সিদ্ধান্ত নেবেন শিক্ষকদের চাকরি জাতীয়করণ হবে কি হবে না। তাই এখানে নিরপেক্ষ থেকে আর সামনের দিকে আগানোর কোনো সুযোগ নাই। এখন আপনারা জানেন যে বাংলাদেশের ইতিহাসে একটা বড় রাজনৈতিক দলে শিক্ষকদের মধ্য থেকে কেউ সাংগঠনিক সম্পাদক হতে পারে না। প্রেসিডেন্ট সদস্য হয়েছে কামরুজ্জামান সাহেব, সেটা হয় এক জিনিস, আর একটা রাজনৈতিক দলের সাংগঠনিক দায়িত্ব পাওয়া সেটা ভিন্ন জিনিস। এটি যারা ছাত্রদল করা লোক তারাই সবসময় হয়েছে। আমাকেই সর্বপ্রথম এই সাংগঠনিক সম্পাদকের দায়িত্ব দেওয়া হয়েছে। এতে করে আপনাদের বুঝতে হবে যে শিক্ষকদের সংগঠনটা বাংলাদেশের সবচেয়ে একটা শক্তিশালী সংগঠন, মজবুত সংগঠন। এইটা চিন্তা ভাবনাই করেই কিন্তু দল সিদ্ধান্ত নিয়েছে যে শিক্ষকদেরকে সেলিম ভূঁইয়া সাহেব যেভাবে সারা বাংলাদেশে একটা প্ল্যাটফর্মে উনি দাঁড় করিয়েছেন এবং শিক্ষকদের দাবি দেওয়া উনি যেভাবে পূরণ করিয়েছেন, ওনার দ্বারাই কুমিল্লা বিভাগের সাংগঠনিকের কাজটা করা সম্ভব। সেই জন্যই কিন্তু আপনার আমাকে দায়িত্ব দিয়েছে। সেই জন্য আপনারা আমাদের নেতা তারেক রহমানকে আপনারা ধন্যবাদ জানানো উচিত, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়াকে ধন্যবাদ জানানো উচিত। আজকে আমি যেখানে যাই অফিস আদালতে, সেখানে কর্মকর্তা যারা শীর্ষ পদে থাকে তারা জানে যে সেলিম ভূঁইয়া সাহেব আসছে, সুতরাং ওনার কথা মনোযোগ দিয়ে শুনতে হবে, ওনার কাজ করতে হবে। এই যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভিসির সাথে পরশুদিন গেলাম, উনি সব কাজ বাদ দিয়ে আমার সাথে আগে কথা বলেছেন। উনি বলছেন, সেলিম ভাই আপনি চান কি? আমি কিছুই চাই না, কিছু চাওয়ার জন্য আসি না। এই বিশ্ববিদ্যালয়গুলিতে আমার শিক্ষকরা যাতে ঠিকমতো কলেজ বিশ্ববিদ্যালয়ে তাদের নেতৃত্ব যাতে থাকে, কলেজের প্রিন্সিপাল, বিশ্ববিদ্যালয় কলেজের প্রিন্সিপাল যাতে ঠিকমতো শিক্ষার মান উন্নয়নে কাজ করতে পারে, আর আমাদের শিক্ষকদের সাথে আলোচনা করে সেখানে সভাপতি এবং এই বিদ্যুৎ সদস্য এটি দিতে হবে। উনি বলছেন যে সারা বাংলাদেশে তো আপনার লোক, আমি আপনার সহযোগিতা চাই এবং সকল জেলাগুলিতে, বিভাগগুলিতে, বিশ্ববিদ্যালয় কলেজগুলোতে আপনার সাথে কথা বলে আমরা কমিটি দিব। সুতরাং আজকে টাঙ্গাইলে যে সমস্ত কলেজগুলি আছে সেখানে পলিটিক্যাল একটা রিকোয়েস্ট তো থাকবেই, তারপরেও আপনাদের পক্ষ থেকে আমাদের শিক্ষকদের যাতে সুবিধা হয় সেই বিষয়ে আমি জাতীয় বিশ্ববিদ্যালয়ে আপনাদের জন্য কাজ করে যাব। প্রয়োজনে উনি বলছেন যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের কোনো কাজে যদি শিক্ষকরা আসে, আপনার কার্ড যাতে একটা নিয়ে আসে, অথবা এসে যাতে আপনার নামটা ওনারা বলে।
আপনার নামটা যাতে ওনারা বলে। এটা গেল একটা। বোর্ডগুলিকে আমি বলে দিয়েছি, স্বীকৃতি নিয়ে শিক্ষকদের কাছ থেকে দুর্নীতি করা চলবে না, এবং যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান আপনার নকল দলিল দিয়ে স্বীকৃতি পেয়েছেন, এগুলি আপনার বাতিল করতে হবে। এগুলি আমরা ভুয়া শিক্ষা প্রতিষ্ঠান যেগুলি, এগুলি বাইর করব। এর ভিতরে আপনারা অনেকে পড়ে যেতে পারেন, কিন্তু শিক্ষার উন্নয়ন করতে হলে আপনার ব্যাঙের ছাতার মতো, আপনার কিন্ডার গার্ডেনের মতো তো আপনার এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান হলে আপনাদের জাতীয়করণ কিভাবে হবে? এই জন্য তো আপনাদের নিজেদেরই এটা প্রতিরোধ করতে হবে যে না, একটা স্কুল আছে এই জায়গায়, এই কলেজ এখানে একটা আছে, পাশে আপনি আরেকটা কলেজ দিয়ে দিয়েছেন, একটা বেসরকারি কলেজ, 3 লাখ টাকা দিয়ে বা 5 লাখ টাকা দিয়ে আপনি একটা নকল দলিল দিয়ে সাবমিট করে একটা স্বীকৃতি নিয়ে এসে পড়ছেন। এটা তো শিক্ষার মান উন্নয়ন হবে না। আর শিক্ষার মান উন্নয়ন তো আপনার শিক্ষকদের যদি দুর্নীতির মাধ্যমে শিক্ষকতার পেশায় আসে, তাহলে তারা কিসের মান উন্নয়ন করবে? আপনি নিজেই যদি 5 লাখ টাকা ঘুষ দিয়ে শিক্ষক হন, তাহলে আপনি কিসের মান উন্নয়ন করবেন? তো সেই জন্য আমরা এগুলি আপনাদেরকে সাথে নিয়ে এগুলি প্রতিরোধ করতে হবে। আমরা শিক্ষা ব্যবস্থার উন্নয়ন চাই। শিক্ষা ব্যবস্থা তো ধ্বংস হয়ে গেছে, এই ধ্বংসের হাত থেকে যদি রক্ষা না করি, শিক্ষকদের কি কোনো মূল্যায়ন হবে? শিক্ষকদের কি কোনো দাম থাকবে? আপনাদের কোনো দাম থাকবে না। এবার আসি আমি একটু সাংগঠনিক কথা আপনাদের সাথে। অনেকদিন পরে আমি এখানে এসেছি। এর আগে ভাসানী হলে ডক্টর ওসমান ফারুক এবং আব্দুল সালাম পিন্টু সাহেবকে নিয়ে আমরা সমাবেশ করেছি। সেই সমাবেশে আপনারা হয়তো এখানকার অনেকে ছিলেন। নতুন প্রজন্মের শিক্ষকরা জানে না আমরা কারা, এবং নতুন প্রজন্মের শিক্ষকদের মাঝে আমাদের কথা না বলার কারণে এই ব্যর্থতা কিন্তু আপনাদের যারা নেতৃবৃন্দ আছেন। কারণ আমরা কেন্দ্র থেকে যে কর্মসূচি দেই, যে সিদ্ধান্তগুলি নেই, এগুলি আপনারা এসে জেলায় আলোচনা করার সুযোগ নাই, আপনারা করেন না, এবং আপনার ওই উপজেলাগুলিতেও করেন না। জেলাতে আপনার কেন্দ্র থেকে আমরা যে লিফলেট পাঠাই, এগুলি প্রিন্সিপাল সাহেবের বা ওই কলেজের যে সম্পাদক মণ্ডলী আছেন তারা পরে ড্রয়ারের মধ্যে রেখে দেয়, অন্য উপজেলা বা কলেজগুলিতে দেওয়া হয় না, তারা এই জন্য জানে না। এই জন্য নতুন প্রজন্মের যারা শিক্ষক তারা কিন্তু আন্দোলনমুখী, তারা আন্দোলন চায়, তারা চায় শিক্ষক কর্মচারীদের চাকরি জাতীয়করণ তারা চায়, কিন্তু এইটা কারা করছে এটা কিন্তু তারা জানে না। কারা এটার মানে এই স্লোগানটা কাদের সেটা তারা জানে না। অবসর সুবিধা বোর্ড কারা দিল সেটা তারা জানে না। সেজন্য মাঝে মাঝে তারা ওই ফেসবুকে দেখলাম উল্টা পাল্টা কিছু কথা বলে।
এই অবসর সুবিধা বোর্ড আমরা করেছি, আপনারা কি এই জন্য কোনো আন্দোলন করতে হয়েছে? একদিনের জন্য কি আন্দোলন করেছেন অবসর সুবিধা বোর্ড চালু করার জন্য? করেন নাই, কারণ এটা আপনারা এখনো জানেনই না। অবসর সুবিধা বোর্ড ম্যাডাম খালেদা জিয়া দিয়েছেন, এটা আমরা করেছি, শিক্ষক কর্মচারী ঐক্যজোট করেছি। এই অবসর সুবিধা বোর্ডের টাকার জন্য আমরা 100 কোটি টাকা দিয়েছি। ম্যাডাম খালেদা জিয়া প্রথম 100 কোটি টাকা দিয়েছে। এই অবসর সুবিধা বোর্ড চালু করার পরে আমরা এটার জন্ম দিয়েছি। আপনি কি কোনোদিন জিজ্ঞাসা করেছেন যে এই টাকাটা আমাকে কেন দেওয়া হয়নি? আমি অবসরে স্বাভাবিকভাবে যেতে পারিনি। 2015 আমার কলেজ থেকে আমাকে গ্রেপ্তার করে নিয়ে গিয়েছে, কারণ আমি মার্ডার কেসের আসামি। কিসের মার্ডার? বাস আগুন দিয়ে পুড়িয়ে মানুষ হত্যা করেছি। এই মামলার আসামি বলে আমাকে ওখান থেকে উঠিয়ে নিয়ে একে একে 40টি মামলা আমার বিরুদ্ধে দিয়েছে। এখন আমি এই মামলার আসামি হওয়ার কারণে চাকরি গেল, আমার অবসর সুবিধা বোর্ড যেটার জন্ম দিলাম সেই টাকা আমাদেরকে দেওয়া হলো না, সেই জন্য আপনারা কোনো প্রতিবাদ করেন নাই। এটা যদি আমি অন্য কোনো সংগঠনের হইতাম, পেশার হইতাম, তারা প্রতিবাদ করত, আপনারা করেন নাই, কারণ শিক্ষকরা বেশি ভদ্র, এই প্রতিবাদটুকু করেন নাই। কিন্তু আপনাদের প্রতিবাদ লাগে নাই। 5 তারিখে হাসিনা পালায় গেছে, 6 তারিখ কোনো অফিস আদালত খোলে নাই, 7 তারিখও খোলে নাই, 8 তারিখে আমার টাকা চেক আমার বাসায় চলে গেছে। এই চেক আমার বাসায় অলরেডি চলে গিয়েছে। সুতরাং আপনাদের ছাড়া ইনশাল্লাহ আপনাদের দোয়া হয়তো ছিল, আমি পেয়ে গেছি। জাকির সাহেবের টাকা দেয় নাই, ওনারটাও পেয়ে গেছে। এখন কল্যাণ ট্রাস্টের সদস্য সচিব ভারপ্রাপ্ত এখানে আছেন, আমরা বলবো যে ভালোভাবে কিভাবে শিক্ষকদের, আমাদের সময় যেভাবে আমরা শিক্ষকদেরকে টাকাগুলি দিতে পেরেছিলাম, এইভাবে আবারও যাতে আমরা আগের মতো দিতে পারি। আমার সময়ে 4 টাকা ছিল, 2 টাকা আর 4 টাকা, 6 টাকা, 2% আর 4% আপনাদের কেটে নেওয়া হতো। 10%-এর প্রস্তাব ছিল, আমি মানি নাই। আমি শিক্ষক কর্মচারী অবসর সুবিধা বোর্ডের সদস্য ছিলাম, আমি মানি নাই। শিক্ষা সচিবের কোনো ক্ষমতা ছিল না আমার উপর দিয়ে কথা বলার, এই টাকা কাটার। আমি মানি নাই বলে এটা হয় নাই, এটা আবার বাতিল করতে হবে। তোমরা টাকা এই কল্যাণ ট্রাস্ট দিয়েছ, অবসর সুবিধা বোর্ড করেছি আমরা, টাকা সরকারকে দিতে হবে, ভর্তুকি দিতে হবে সরকারকে। বাড়িতে বসে থাকা এগুলি হয় না, ফেসবুক দেওয়া শুধু হয় না। দেখেছেন ছাত্র জনতা, এটা আমাদের জাকির সাহেব কিছু হিন্টস দিয়েছেন আপনাদেরকে। ছাত্র জনতা যেভাবে আন্দোলন করেছে, তারা কি ড্রয়িং রুমে বসে বসে আন্দোলন করেছে? তারা রাস্তায় নেমে না খেয়ে আপনার না ঘুমিয়ে তারা আন্দোলন করেছে। আপনাদেরকে ওইভাবেই করতে হবে। ড্রয়িং রুমে পয়সা ফেসবুকে একটা কমেন্টস দিলেন, এত করে দাবি পূরণ হবে না।
আপনার উৎসব ভাতা দিলাম, এই পিন্টু সাহেব আপনার শিক্ষামন্ত্রীকে নিয়ে গেলাম। এটা একটা ছোট্ট এক মিনিটে আপনাদের বলি। উৎসব ভাতার ঘোষণা দিলাম প্রতিমন্ত্রী মিলন সাহেবকে দিয়ে শহীদ জিয়া হল আপনার খুলনাতে। এখন এটা যখন দেওয়া হলো, এই জন্য ম্যাডাম ওনাকে বললেন যে আপনি যে এই উৎসব ভাতার ঘোষণা দিলেন, আপনাকে ক্ষমতা দিলেন কে, পারমিশন দিচ্ছে কে? উনি বললেন যে সেলিম ভূঁইয়া সাহেব ওইখানে বলল এটা নাকি দেওয়া খুব সহজ, আমিও দেখলাম শিক্ষকরা সব বিএনপির পক্ষে কথা বলছেন, আমি শিক্ষকদেরকে খুশি করার জন্য এই ঘোষণা দিছি। উনি বললেন যে এটা হবে না। পরবর্তীতে এটাকে কনভিন্স করেছি এবং ওসমান ফারুক সাহেবকে চট্টগ্রামে নিয়ে গিয়ে একটা বিশাল মিটিংয়ে তাকে দিয়ে ওয়াদা করিয়েছি। আব্দুস সালাম পিন্টু তার বক্তৃতার আগে বলছেন আপনি আজকে এই মিটিংয়ে সমাবেশে ওয়াদা দিতে হবে। এইভাবে আমরা আপনাদেরকে উৎসব ভাতা দিলাম, 25% দিয়েছি আপনার শিক্ষকদের, 50% দিয়েছি কর্মচারীদের। কিন্তু এই 25কে আউয়াল সাহেব বলছে ওরা কি 26 করতে পেরেছে? এই 18 বছরে কি 26% করতে পেরেছেন? ইনশাল্লাহ করে দিব। আগামী ঈদেই যাতে 100% হয় তার ব্যবস্থা করব। এখন আপনি যদি নেতা না চিনা, আপনার যেই লোকেরা শিক্ষা অধিদপ্তরের গেটে গিয়ে দারোয়ানদের স্যার বলে, তাদেরকে যদি নেতা মানেন, তাহলে আপনি কিভাবে আপনার দাবি পূরণ করবেন? এই শিক্ষকদের মধ্যে আমরা যদি গামছা আর লুঙ্গির পার্থক্য না বুঝি তাহলে কি হবে? আপনি ওই কোথাকার, আমি যেহেতু সময় বেশি হয়েছে দু একটি কথা বলতে হয়। আপনার কয়েকদিন আপনারা আন্দোলনে গেছেন ঢাকা শহরে, আমি শিক্ষক আন্দোলনে কখনো কি দেখেছেন যে আমি ম্যাডাম খালেদা জিয়ার ছবি ব্যবহার করেছি শিক্ষক আন্দোলনের সময়? কিন্তু আপনি শেখ হাসিনার ছবি আর ওই শেখ মুজিবের ছবি দিয়া শহীদ মিনার ইয়ার সামনে, প্রেস ক্লাবের সামনে আপনারাও গেছেন দলে দলে, দাবি পূরণ হবে। আরে দাবি পূরণ যেই লোক করবে তাকে চিনতে হবে সরকার, সরকারের প্রধান জানতে হবে ওইখানে কে বসে আছেন। এখন যাদেরকে নিয়ে বসে আছেন তাদেরকে শিক্ষামন্ত্রী দীপুমণি বসার জায়গা দেয় না, তাই সে আপনার দাবি পূরণ করবে। আরেকটি ছেলে আপনাদের মগজ ধোলাই করছে কয়দিন, নাম নাকি তার নজরুল ইসলাম রনি। এই রনি আমার মিরপুর থানা কমিটির সদস্য সচিব ছিল। সে আপনার পল্টন থানা তাকে গ্রেপ্তার করলো 2005-এ। গ্রেপ্তার করার পরে তাকে বলা হয়েছে যে সে ওইখান থেকে পুলিশকে রিকোয়েস্ট করে ওসিকে আমাকে ফোন দিছে। ওসি বলল যে স্যার এই লোক আপনাকে আপনি চিনেন? আমি বললাম হ্যাঁ, সে তো আমার শিক্ষকদের একজন প্রতিনিধি করে মিরপুর থানায়। স্যার এখন কি করব? আমি ছেড়ে দেন, কি সমস্যা কি? ঠিক আছে, বাদী আসতেছে, আসলে স্যার আমি ছেড়ে দিব। কিছুক্ষণ পরে 15 মিনিট পরে ওসি আবার আমাকে ফোন দিল, বলল স্যার একটা সমস্যা। আমি কি? আপনি রিকোয়েস্ট করছেন কিন্তু তাকে তো ছাড়া যাবে না। কেন? স্যার সে তো মোবাইল চুরি করছে, যে বাদী সে সাংবাদিক, সে বসে আছে আমার সামনে, সে তো ছাড়ে না। ওই লোকের পিছনে গেছেন রাজনীতি করার জন্য আপনারা। আমি বসে আছি প্রেস ক্লাবের সামনে, আমার সাথে মিলন সাহেব, দুইজনে বিশ্ব শিক্ষক দিবসের মিটিং করতেছি, আপনারা গেছেন অনেকে ওর ব্যানারে। আমার এখানে মিলন সাহেব আর আমি বক্তব্য রাখছি। আমি যদি জুনায়েদ সাকি যদি কোনো জায়গায় মিটিংয়ে থাকে, আমি যদি থাকি প্রটোকলে সে আমার আগে বক্তৃতা দেয়, আমি পরে বক্তৃতা দিই। তাই না জুনায়েদ সাকির দিয়ে আপনারা ঘোষণা দিলেন, জুনায়েদ সাকির কি দেওয়ার ক্ষমতা আছে? কি দেওয়ার ক্ষমতা ছিল? ডাক দিছেন 4-5 জন মন্ত্রী হবে, একজন আসে নাই, পরে তার এরাই আনলেন, পরে কি পাইলেন? কিছুই পান নাই। সুতরাং আপনারা আগে নেতা নির্বাচিত করেন যে কারা নেতৃত্ব দিলে আপনাদের সঠিক কাজগুলি হবে। তাই আমি আর কথা না বাড়িয়ে আমি শুধু বলতে চাই যে আপনাদের যে শিক্ষা প্রতিষ্ঠানের যে committee, managing committee, governing body, এটি থাকবে না। আওয়ামী লীগ দিয়ে কোনো কমিটি থাকবে না, এই দায় দায়িত্ব আমরা নিলাম। আর 5ই অক্টোবরের বিশ্ব শিক্ষক দিবসের আগে কর্মসূচি আর দিলাম না। 5ই অক্টোবরেই কর্মসূচি, বিশ্ব শিক্ষক দিবসের কর্মসূচি, সেই দিনে লক্ষাধিক শিক্ষক।